আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতের আমেজ আর পিঠাপুলি এ যেন বাঙালির চিরচেনা এক উৎসব। পিঠার তালিকায় সবার প্রিয় পাটিসাপটা থাকবে না তা কি হয়? তবে অনেকেরই অভিযোগ থাকে পিঠা পেনে লেগে যায় বা খিরসাটা ঠিক পারফেক্ট হয় না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে তুলতুলে নরম এবং মুখে দিলেই মিলিয়ে যাওয়া পাটিসাপটা পিঠার রেসিপি। আজকের ভিডিওতে ব্যাটার তৈরি থেকে শুরু করে শাহী খিরসা তৈরির সব সিক্রেট টিপস থাকছে। চলুন তবে শুরু করা যাক। স্টেপ 1, প্রথমেই একটি মিডিয়াম সাইজের মিক্সিং বল নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়ো। পিঠাটাকে দীর্ঘ সময় নরম রাখতে এর সাথে অ্যাড করছি হাফ কাপ ময়দা। সামান্য লবণ দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য। আর পিঠার স্বাদ বহুগুণে বাড়িয়ে দিতে অ্যাড করছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ এবং 3 টেবিল চামচ রিফাইন্ড সুগার। এবার কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটি স্মুথ লিকুইড ব্যাটার তৈরি করে নেব। মনে রাখবেন, পানিটা যেন খুব বেশি গরম না হয়, ব্যাটারটা খুব বেশি ঘন বা একদম পানির মতো পাতলা হবে না। দেখুন, ঠিক এরকম টেক্সচার আসবে, খুব ঘনও না আবার খুব পাতলাও না। গোলা হয়ে গেলে এটি 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। স্টেপ 2, এবার চলুন তৈরি করে নিই পিঠার ভেতরের সেই রাজকীয় ক্ষমতার খিরসা। চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কমিয়ে চালের গুঁড়োটা অনবরত নেড়ে একটু ভেজে নিতে হবে, এতে কাঁচা গন্ধ চলে যাবে। এবার এতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ লিকুইড দুধ। মিষ্টির জন্য আমি এখানে ব্যবহার করছি খেজুরের গুড়, যা পিঠায় দেবে চমৎকার একটা ফ্লেভার। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। সাথে দিচ্ছি সামান্য লবণ। মিশ্রণটি যখন ঘন হয়ে আসবে তখন সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার কারণে খিরসাটা অনেক বেশি সিল্কি হবে এবং সুঘ্রাণ ছড়াবে। এবার অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায় বা দলা পেকে না যায়। দেখুন, প্যান থেকে খিরসাটা ছেড়ে আসার মতো হয়ে আসছে। আমি এখনই নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে এটা আরও শক্ত হবে। তার মানে এটি এখন পুরোপুরি রেডি। স্টেপ 3, পিঠা তৈরির জন্য চুলায় একটি ননস্টিক প্যান হালকা গরম করে নিয়ে সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। এবার একটা ডালের চামচে করে ব্যাটার দিয়ে প্যানটি ঘুরিয়ে গোল করে ছড়িয়ে দিন। 1 মিনিটের মাঝেই দেখবেন পিঠার উপরের পাশটা শুকিয়ে এসেছে এবং চারপাশ থেকে আলগা হয়ে আসছে। এই পর্যায়ে এক সাইডে পরিমাণ মতো আগে থেকে তৈরি করা খিরসা দিয়ে দিচ্ছি। এবার খুব সাবধানে এক পাশ থেকে ফোল্ড করে বা রোল করে অন্য পাশে নিয়ে যান। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ধোয়া ওঠা নরম তুলতুলে পাটিসাপটা। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি।
দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের Patishapta Pitha. এই পদ্ধতিতে বানালে পিঠা ঠান্ডা হওয়ার পরও শক্ত হবে না। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক দিন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর এমন সব মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।